এটা কোনো কাজ করলেন? কি নাই আপনার, কি নাই? এটা হাইওয়ে রোড কিনা সেটা বলেন, এটা হাইওয়ে রোড কিনা সেটা বলেন। না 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 না, আপনি অন্যায় স্বীকার করেন, আপনি হুজুর মানুষ এই জন্য কিছু বলতেছি না, কিন্তু অন্যায় স্বীকার করেন আপনি। আমি আপনারা কিছু বলতেছি না, আপনি এভাবে উল্টাপাল্টা কথা বলেন না। আরে পারাপার দেখতেছেন আপনি, হুট করে গাড়ি কেন ঢুকাবেন? আপনি তো এখানে দাঁড়িয়ে আছেন, গাড়ি দাঁড়িয়ে আছেন এখানে দেখে টান দিয়েছেন আপনি। আপনার এটা হচ্ছে হাইওয়ে রোড রে বাবা, আপনার গাড়িটা পার হইতে গেলে সবসময় দেখে শুনে পার হইতে হবে। সো গাইজ, ঘটনা যেটা হয়েছে, মানে কি বলবো, মানুষের কমন সেন্স, একটা হাইওয়ে রোডে গাড়ি চলতেছে, এখানে উনি নিজের ইচ্ছা মতো হুট করে গাড়ি ঢুকাই দিল, কি মানে আজীব, আল্লাহ বাঁচাইছে। আমি তো ওনাকে কিছু বলবো মানে আমার আসতেছে না, আমার ভাষা নাই। সামনে দিয়ে গাড়ি আসতেছিল, আমার পিছে গাড়ি, আলহামদুলিল্লাহ। যাই হোক,
অনেক বড় বিপদের হাত থেকে আল্লাহ রক্ষা করছে। আর আপনারা সবাই রোডে যখন গাড়ি চালাবেন সতর্কতার সাথে চালাবেন, কারণ দেখবেন যে এরকম দুই একটা কি বলবো আর বুঝে নেন রোডে থাকে, যাদের জন্য নিজেরা আসলে সেফ থাকলে বা সতর্ক থাকলেও তাদের জন্য দুর্ঘটনা ঘটে যায়। সো উনি হুজুর মানুষ ছিল, যার কারণে ওনাকে কিছু বলি নাই বা ওইভাবে ব্যবহার করতে পারি নাই বা করি নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।